দেখেন এই জায়গাতে কি বড় শিং মাছটা আপনার মারলাম, দেখছেন? এরকম মনে করেন আপনার 5-6টা মারলে আপনার প্রায় কেজির কাছাকাছি হয়ে যাবে। দেখেন, দেখছেন? এই দেখেন, দেখেন। আর আপনার বাদ যেটা আপনার কোন জায়গায় দেখেন, আপনি কই বাজে খায় যাইতে গেল মনে হয় যে মুখের অপর সাইডে বাজে, দেখছেন? এই যে মুখের অপর সাইডে বাজে, দেখছেন? এরকম যদি আপনার কয়েকটা মারতে পারি, আর দোয়া করেন আমার সাথে। মাত্র একটা মারলাম, দেখছেন একদম। আর এটা আপনার কি বলবো যে আপনি দেখেন কত সুন্দর জায়গাটার থেকে মারা হয়েছে। এখন তো মাছে বসে খায় না, বুঝলেন? দেখেন, দেখছেন? দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় গায়েস, যারা মাছ শিকারি ভাই দেখেন আমি কি একটি সুন্দর জায়গার মধ্যে মাছ মারার জন্য আসছি। আপনি এই জায়গাটা দেখলে আপনাদের মন শান্ত হইবে, কিন্তু প্রায় 3-4 ঘন্টা হইতে হয়েছে, এখনও একটা মাছের টুকর উঠতে আছে না। আপনি বসে পালাইছি আপনার চারটা একই জায়গার মধ্যে, তাই একটা বসির মধ্যে ঢুকে দিয়েছেন। দেখেন আপনি জায়গার পরিবেশটা দেখেন কি সুন্দর। এই যে আপনি দেখেন, এই যে এই জায়গাটা যে দেখেন আপনি সামনে যে দেখেন সব কস্তুরি, আর আপনি এদিক দেখেন সব কস্তুরি আর কস্তুরি, কোনো জায়গা অবশিষ্ট একটু পরিমাণও খালি নাই। কোনো জায়গায় মাছ যে মারবো তাও একটু পরিমাণও খালি নাই। দেখেন সব সাইডগুলো দেখেন। আর আমি এই সাইডটা আমি আপনার কালকে আপনার আধা ঘন্টা 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা যাবৎ এই ফুটটা করছিলাম কালকে। আজকে মাছ মারবো এই জায়গার মধ্যে, কিন্তু মাছ মারতে তো ঠিকই আসলাম, কিন্তু এখনও যে একটা মাছ শুকো দিল না। প্রায় 3 ঘন্টা উপরে বসে রইলাম, মাছের চারা ফেলাইলাম, সব কিছু ফেলাইলাম, তারপর দিতেছে না। কারণ আপনি বুঝবেন যে আমি যেটা ফেলাইছি এই জায়গার মধ্যে আপনার কিন্তু পানি এই 10 হাতের উপরে আছে। এই কাছের জায়গাটার মধ্যে আমি এই যে চুকারিতে লার যে দিছি প্রায় 10 হাতের কাছাকাছি হইবে, কম হইতে পারে, একটু বেশি হইতে পারে, মাপি নাই তো, কিন্তু লাল হিসাবে বোঝা যায়। কারণ এর মধ্যে মনে করেন একটা মাছও যদি টুকর না দেয় বলেন, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গার মধ্যে যদি মাছ যদি নাই পাই তো আমরা কই যাব? যারা মাছ শিকারি পাই তারা একটু আমার চ্যানেলটার পাশে কমেন্ট করেন, লাইক ও শেয়ার দিন। কারণ এত সুন্দর জায়গা মানুষে দেখি জায়গা সুন্দর নাই, তারপরেও মানুষে দেখি মাছ মারে। এটা কিভাবে মারে এটা আপনার বলতেও পারি না। আর এখন তো আপাতত মাছ তো বসে আপনার খায় না যারা মাছ শিকারি, শীতকাল হয়তো বা খাইতে পারে আপনার এই বিলে টিলে এইসব দিকে হয়তো বা মাছ খাইতে পারে, বড় বড় আপনার সাগর এগুলাতে, এই আপনার বড় বড় আপনি যেগুলোকে আপনি ইয়ে বলা হয়।
কিন্তু এই জায়গাটার মধ্যে আপনার বুঝছিলাম যদি ফুট যদি করে থুয়ে যায় এরকম, ওই ফালানোর সাথে সাথে মাছ অথবা নিয়ে দৌড় দিব। কারণ বসে এখন তো এই জায়গার মধ্যে কেউ বসে বাই নাই। আমি যার চাপড়েছি, আর নিচের পানি একদম পরিষ্কার, যেহেতু আপনি বালু তোলা গাত্তা। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আরও আপনার 1 ঘন্টা মতন বসি বাইব ওই জায়গার মধ্যে। 1 ঘন্টার মধ্যে বসি দিয়ে যদি আমি মাছ যদি মারতে পারি, তাহলে আপনাদেরকে আমি দেখাবো কয়টা মাছ মারছি। আর যদি নাই পাই তাহলে কীভাবে দেখাবো আপনারাই বললেন। আসসালামু আলাইকুম।